গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রাম, বিভিন্ন জায়গার পুজো মণ্ডপ এবং থিম আর সেখানকার সাজসজ্জা তুলে ধরছে বেশ কয়েকদিন ধরে লক্ষ্মী ফেসবুক চ্যানেল। আজ এই মুহূর্তে আমাদের প্রতিনিধি পৌঁছে গেছে ফের সন্তোষ মিত্র স্কোয়ারে। আজ মহা অষ্টমী, আর এই অষ্টমী তিথিতে সেখানেও এই ভিড় উপচে পড়ার মতো এবং দেখার মতো, কারণ সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মানেই বাঙালি আবেগ। অপারেশন সিঁদুর বলার অপেক্ষা রাখে না, দেখতেই পাচ্ছেন জোর গলায় শুনতেই পাচ্ছেন জয় শ্রীরাম, বন্দে মাতরম, পাকিস্তান মুর্দাবাদ, ভারত জিন্দাবাদ। কেন বলুন তো? অর্থাৎ এই যে বাঙালির ভাব আবেগে আঘাত করে যে ধরনের নৃশংস অত্যাচার চালিয়েছে সেই থিম, আর সেই বিতর্কিত সজল ঘোষ আজও আজও তার সেই পুজো মণ্ডপে আছে আমাদের প্রতিনিধি অনুপ। কারণ এত জনপ্লাবন, এত মানুষের ভিড়, সেখানে নতুন করে বলার কিছু থাকে না। সম্ভবত আমরা সবাই জানি বিভিন্ন বাধা বিপত্তির সম্মুখীন হয় এই সন্তোষ মিত্র স্কোয়ার প্রতি বছরই। আর সেখানে আমাদের প্রতিনিধি অনুপ তুলে ধরেছে সেখানকার মানুষের কথাবার্তা, তাদের সাউন্ড, তাদের আওয়াজ সারা বাংলা জুড়ে সমস্ত নজর লক্ষ্য থাকে এই সন্তোষ মিত্র স্কোয়ারে। এবছরে অত্যন্ত তা নজিরবিহীন জনপ্লাবন বা উচ্ছ্বাস, এবং সেটা একটা নতুন করে আবেগ দিয়েছে সবার মনে। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন Lakshmi Facebook Facebook news channel.